আপনাকে বলছি যুবক, আপনি আল্লাহর দেওয়া চক্ষু দিয়ে মোবাইলে অশ্লীল ভিডিও দেখতে পারেন, আপনি আল্লাহর দেওয়া চক্ষু দিয়ে মোবাইলে খারাপ ভিডিও দেখতে পারেন, নাটক সিনেমা দেখতে পারেন, কিন্তু আপনি আল্লাহর দেওয়া চক্ষু দিয়ে একবারও আল্লাহর এই কোরআনটা করে দেখেন নাই। আপনার মতো নাফরমান যুবক আসমানের নিচে জমিনের উপরে আর একটা হতে পারে নাই, ঠিক না? السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. خيركم من تعلم القرآن وعلمه. আপনারা সবাই কেমন আছেন? আমি আপনাদের সামনে এখন কুরআন নিয়ে একটি গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করব ইনশাআল্লাহ। আমাদের উচিত কুরআন মানা, কুরআনকে অনুসরণ করা, প্রত্যেক দিন কুরআন তিলাওয়াত করা। পৃথিবীর যেখানেই থাকো না কেন, আল্লাহর এই কুরআনকে মানো, এই কুরআন একদিন তোমার কাজে আসবে, ঠিক কি না? আমরা ব্রাজিলকে অনুসরণ করব না, আমরা আর্জেন্টিনাকে অনুসরণ করব না, আমরা নায়ক নায়িকাদের অনুসরণ করব না, আমরা আল্লাহর এই কোরআনকে অনুসরণ করব, ঠিক কি না? কোরআন যেমন আমাদের একটি মর্যাদাময় গ্রন্থ, তেমনি যে কোরআন শিখে এবং অপরকে শিক্ষা দেয়, সেও একজন মর্যাদাবান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, "খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা।" তোমাদের মধ্যে সেই উত্তম ওই ব্যক্তি যে নিজে কোরআন শিখে এবং অপরকে শিক্ষা দেয়। আপনাকে বলছি যুবক, আপনি আল্লাহর দেওয়া চক্ষু দিয়ে মোবাইলে অশ্লীল ভিডিও দেখতে পারেন, আপনি আল্লাহর দেওয়া চক্ষু দিয়ে মোবাইলে খারাপ ভিডিও দেখতে পারেন, নাটক সিনেমা দেখতে পারেন, কিন্তু আপনি আল্লাহর দেওয়া চক্ষু দিয়ে একবারও আল্লাহর এই কোরআনটা করে দেখেন নাই। আপনার মতো নাফরমান যুবক আসমানের নিচে জমিনের উপরে আর একটা হতে পারে নাই, ঠিক না? আপনি বাবা, আপনি বাবা আপনার ছেলেকে পাশে বসে একটু জিজ্ঞাসা করেন, জিজ্ঞাসা করেন আপনি আপনার ছেলেকে, "বাবা, তুমি সারাটা দিন কি করেছো? আল্লাহর এই কোরআন পড়েছো না গেমস খেলেছো?" আপনার ছেলে বলবে, "বাবা, আমি সারাটা দিন ফ্রি ফায়ার খেলেছি, পাবজি খেলেছি।" তুমি সন্তান নয় যুবক, তুমি সন্তান নামে কলঙ্ক, ঠিক কিনা? আমেরিকার কয়েকজন মুসলমান যুবক এক খ্রিস্টানকে গিয়ে বলছে, "Give me 2 minutes, sir, আমাকে 2টা মিনিট সময় দেন স্যার।" খ্রিস্টান বলছে, "No time, I am busy, আমার সময় নেই, আমি ব্যস্ত।"
"Give me 1 minute, sir, আমাকে একটা মিনিট সময় দেন স্যার।" খ্রিস্টান বলছে, "আচ্ছা ঠিক আছে।" যুবক তার কানে হেডফোন লাগিয়ে কাবা শরীফের ইমামের তিলাওয়াত লাগিয়ে দিয়েছেন। যেই খ্রিস্টান বলেছিলেন 1 মিনিটের সময় বেশি নেই, সেই খ্রিস্টান রাস্তার উপর দাঁড়িয়ে পাক্কা আধা ঘন্টা আল্লাহর এই কোরআন তিলাওয়াত শুনেছেন। আল্লাহু আকবার। দেখেছো, দেখেছো আল্লাহর এই কোরআনের সুর, মধুর সুর। তোমার যখন মন ভালো না থাকবে তখন আল্লাহর এই কোরআন তিলাওয়াত শুনিও, বা মোবাইলে আল্লাহর এই কোরআন তিলাওয়াত শুনিও, আল্লাহর এই কোরআন পড়িও বা মোবাইলে কোরআন তিলাওয়াত শুনিও, তখন তোমার মন অনেক ভালো হয়ে যাবে। সৌদি আরবের এক অন্ধ হাফেজ, তাকে দেখে প্রশ্ন করা হলো, আল্লাহ তাআলা তোমাকে দুটি চক্ষু দেয় নাই, তুমি না দেখে তার কোরআন মুখস্থ করেছো, তোমাকে যদি অল্প সময়ের জন্য চোখ দেয়, তুমি সর্বপ্রথম কি দেখবে? আল্লাহর এই কোরআন দেখবে না ফ্রি ফায়ার খেলবে? অন্ধ হাফেজ বলল, আল্লাহ তাআলা আমাকে দুটি চক্ষু দেয় নাই, আমি না দেখে তার কোরআন মুখস্থ করেছি, আমাকে যদি অল্প সময়ের জন্য চোখ দেয়, যে কোরআন আমি না দেখে মুখস্থ করেছি, সেই কোরআনের আয়াতগুলো কত সুন্দর তা দেখবো। আল্লাহু আকবার। আমরা ব্রাজিলকে অনুসরণ করব না। যুবক, তোমার মাঝে তো ব্রাজিলের ভালোবাসা, তোমার মাঝে তো আর্জেন্টিনার ভালোবাসা, যে আল্লাহ তোমাকে এত আদর যত্ন করে বাঁচিয়ে রেখেছেন, সেই আল্লাহর জন্য কি করেছো? কি হবে ব্রাজিল দিয়ে, কি হবে আর্জেন্টিনার দিয়ে? যদি আল্লাহর এই কোরআনটা না পড়ো, আল্লাহর গজবে তোমাকে পড়তেই হবে, ঠিক কি না? আপনাদেরকে একটা দৃষ্টান্ত দিলে হয়তো বুঝতে পারবেন। অস্ট্রেলিয়ার একজন যুবক, যার নাম আলী বানাত, এখনো নেটে সার্চ দেন, ALI Ali, BANAT Banat, Ali Banat. তিনি একদিন চা খাচ্ছিলেন, চা খাওয়ার সময় জিহ্বায় একটা ফুসকা উঠেছিল। ডাক্তার দিকে ভালো হয় নাই, ডাক্তার দিকে ভালো হয় নাই। ডাক্তার বলছেন, স্যার আপনার ক্যান্সার হয়েছে, ক্যান্সারের চারটি স্টেজ রয়েছে, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ। চতুর্থ স্টেজ জীবনের শেষ স্টেজ, আপনার আর বেশি দিন বাকি নেই। সেই আলী বানাত কোটি কোটি টাকার মালিক, এক এক জোড়া জুতা ব্যবহার করতেন যার দাম হাজার হাজার টাকা, এক জোড়া স্যান্ডেল ব্যবহার করতেন যার দাম 45,000 টাকা। তিনি মাটির নিচে চলে গিয়েছেন, তিনি মাটির নিচে চলে গিয়েছেন। তিনি মারা যাওয়ার আগে মহিলাদের মতো হাউমাউ করে কাঁদতে কাঁদতে মারা যাননি, তিনি মারা যাওয়ার আগে আল্লাহর এই কোরআন পড়তে পড়তে মারা গেছেন। আল্লাহু আকবার। আপনার আজকের এই মাহফিল আপনার জীবনের শেষ মাহফিল হতে পারে। আজকের এই মাহফিল আমার জীবনের শেষ মাহফিল হতে পারে। আজকের এই মাহফিল বক্তাদের জীবনের শেষ মাহফিল হতে পারে। আজকের এই মাহফিল আমার বাবার জীবনের শেষ মাহফিল হতে পারে। আপনি আজকে মাহফিল করছেন, আগামী বছর মাহফিল করবেন, তার কোনো গ্যারান্টি নেই, তার কোনো গ্যারান্টি নেই। হয়তো মাহফিলের এই মাইক থাকবে, হয়তো মাহফিলের এই প্যান্ডেল থাকবে, হয়তো আপনি থাকবেন না, হয়তো আপনার খোঁজ পাওয়া যাবে না, ঠিক না? আল্লাহ তাআলা কোরআনে বললেন, ومن أعرض عن ذكري فإن له معيشة ضنكا ونحشره يوم القيامة أعمى। হ্যাঁ, যে ব্যক্তি আমার কোরআন থেকে চোখ ফিরিয়ে নিবে, তার পৃথিবীর জীবন ছোট হয়ে যাবে এবং তাকে আমি কিয়ামতের দিন অন্ধ বানিয়ে হাজির করব। আল্লাহ তাআলা আবার বললেন, قال رب لم حشرتني أعمى وقد كنت بصيرا। সে বলবে, হে আমার রব, তুমি কেন আজ আমাকে অন্ধ বানিয়ে উঠালে? আমি তো দুনিয়াতে চক্ষুবান ব্যক্তি ছিলাম। আল্লাহ তাআলা আবার বলবেন, قال كذلك أتتك آياتنا فنسيتها وكذلك اليوم تنسى। আল্লাহ তাআলা বলবেন, আসলেই তুমি দুনিয়াতে অন্ধই ছিলে, আমার আয়াতসমূহ তোমার কাছে এসেছিল, তুমি তা ভুলে গিয়েছিলে, এভাবে আজ আমিও তোমাকে ভুলে যাব, ঠিক কি না? আল্লাহ তাআলা আমাদেরকে কোরআনের গুরুত্ব বোঝার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত হাজিরিন, আমরা এই ছোট্ট বাচ্চার কাছ থেকে অত্যন্ত চমৎকার আলোচনা শুনছিলাম। প্রত্যেকের কাছে আকুল আবেদন, আপনাদের কাছে, আপনাদের সামনেই ছোট্ট একটা বাচ্চা, যার বয়স 10 থেকে 12 হবে, কত সুন্দর করে আপনাদের সামনে, কত সুন্দর করে তার শব্দগুলা, বাক্যগুলা আপনাদের সামনে উপস্থাপন করলো। অনেক সময় আশা জাগে, আমরা ভাবি, হায়, যদি আমাদের একটা ছেলেকে, আমার একটা বাচ্চাকে যদি আজকে কোরআনে হাফেজ বানাইতে পারতাম, কোনো একটা বাচ্চাকে যদি আজকে মাদ্রাসায় পড়াইতে পারতাম, তাহলে এই বাচ্চার মতো আমার বাচ্চাও আজকে কোরআন তেলাওয়াত করতো, এইভাবে বক্তব্য রাখতো। সম্মানিত।